তিনটি কাজ করলে ভবিষ্যতে কখনো ডায়াবেটিস হবে না। বর্তমান সময় দেখা যায় যে ঘরে ঘরে ডায়াবেটিসের রোগী রয়েছে। একজন ব্যক্তি যখন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু সে মানসিক এবং শারীরিকভাবে অনেকটা দুর্বল হয়ে পড়ে। আমরা এটাও জানি আনকন্ট্রোল ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যায় যে পাও কেটে ফেলতে হয় বা অন্যান্য অর্গান কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হওয়া শুরু করে। সুতরাং ডায়াবেটিস আগে থেকে না হওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া উচিত সেই পদক্ষেপগুলো যদি আমরা নিয়ে মেনে চলি তাহলে আশা করি ভবিষ্যতে ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে পারবো। আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ সহজ তিনটি উপায় আপনাদেরকে বলে দিব, যে তিনটি উপায় তিনটি কাজ যদি আপনি মেনে চলেন তাহলে ভবিষ্যতে আপনার কখনো ডায়াবেটিস হবে না, এবং সেগুলো বিজ্ঞান ভিত্তিক গবেষণা সহকারে। এক নম্বর, প্রত্যেকদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করা। Harvard School of Public Health চোদ্দ বছর একটি গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন অন্তত তিরিশ মিনিট দ্রুত গতিতে হাঁটে তাদের ডায়াবেটিসের ঝুঁকি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, পেটের মেদ কমায়। আমরা জানি যে যাদের পেটের মেদ যত বেশি তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তত বেশি। এছাড়াও দ্রুত হাঁটা আপনার গ্লুকোজকে নিয়ন্ত্রণ রাখবে। চেষ্টা করুন সপ্তাহে চার থেকে পাঁচ দিন বিশ থেকে ত্রিশ মিনিট দ্রুত গতিতে হাঁটার জন্য। এছাড়াও সাইকেলিং, সাঁতার, স্কোয়াট, কিগেল এগুলো তো রাখতেই পারেন। দুই নম্বর, খাবার ঠিক করতে হবে। খাবার সকল রোগের মূল কারণ হতে পারে, কারণ আমরা বর্তমান সময়ে যে সাদা চিনি, সাদা আটা বা সাদা জাতীয় যে খাবার দাবার খাচ্ছি বা প্যাকেটজাত যে খাবার দাবার, এই খাবারগুলা ভবিষ্যতে আমাদের শুধু ডায়াবেটিস না, অন্যান্য রোগ বিশেষ করে ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করছে, আমাদের ফ্যাটি লিভার, মহিলাদের পিসিওএস এর সমস্যা, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি করছে। সুতরাং পূর্ণ শস্য খাবার দাবার রাখতে হবে এবং খাদ্য তালিকা থেকে সাদা যে খাবার দাবার রয়েছে প্যাকেটজাত খাবার সেগুলো আস্তে আস্তে কমিয়ে বাদ দিতে হবে। আমেরিকার ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের একটি গবেষণায় দেখা গেছে যারা সাদা চিনি, সাদা চাল বা সাদা রুটি, ময়দা এই ধরনের খাবার খেয়ে থাকে তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তিন গুণ বেশি। পাশাপাশি যারা পূর্ণ শস্য নিয়মিত গ্রহণ করে তাদের ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিস না হওয়ার সম্ভাবনা বত্রিশ পার্সেন্ট পর্যন্ত। খাদ্য তালিকায় ব্ল্যাক রাইস, ব্রাউন রাইস বা লাল চাল রাখতে পারেন। খাদ্য তালিকায় ওটস, ছোট মাছ, শাকসবজি, আখরোট, বাদাম, এছাড়াও ফলের মধ্যে আপনি আপেল, পেয়ারা, কমলা এগুলো রাখতে পারেন। যে খাবারগুলো একেবারে বাদ দিতে হবে তার মধ্যে রয়েছে আটা, ময়দা, সুজি, সাদা চিনি এবং চিনি জাতীয় খাবার, বাইরের প্রসেস খাবার, খোলা খাবার, প্যাকেটজাত খাবার, বোতলজাত খাবার, মিষ্টি এবং সফট ড্রিঙ্কস, দুধ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাবার, প্রসেস মাংস। এছাড়া যেগুলো বাদ দিতে হবে অতিরিক্ত পরিমাণ আলু খাওয়া যাবে না। তিন নম্বর, পেটের মেদ কমাতে হবে এবং দুশ্চিন্তা আপনাকে কমাতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি ব্যালেন্স করতে পারেন তাহলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। শুধু ডায়াবেটিস না, হার্ট অ্যাটাকের ঝুঁকি, স্ট্রোকের ঝুঁকি, ফ্যাটি লিভার, পিসিওএস এর সমস্যা আস্তে আস্তে দেখবেন কমে যাচ্ছে। ডব্লিউএইচও এর একটা গবেষণায় দেখা গেছে যাদের পেটের মেদ যত বেশি তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তিন থেকে চার গুণ বেশি নর্মাল মানুষ থেকে। সুতরাং পেটের মেদ যতই বেশি ততই শুধু ডায়াবেটিস না, অন্যান্য রোগের দিকেও কিন্তু আপনাকে নিয়ে যাচ্ছে। অতিরিক্ত পরিমাণ স্ট্রেস আর ঘুম নষ্ট করে দেয়। এছাড়া আমাদের শরীরে কর্টিসল হরমোনকে সবসময় বাড়িয়ে রাখে, যা ভবিষ্যতে দেখা যায় আমাদের হরমোন ইমব্যালেন্স সহ অন্যান্য সমস্যা কিন্তু খুব দ্রুত হয়ে থাকে। সবচেয়ে বড় যে সমস্যা, রাতে আপনার ঘুম আসবে না। একজন মানুষ যদি নিয়মিত না ঘুমায় তাদের ক্ষেত্রে ইনসুলিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, খুব দ্রুতই তাদের ক্ষেত্রে ডায়াবেটিস আক্রান্ত হয়। এছাড়াও দীর্ঘস্থায়ী স্ট্রেস বা দুশ্চিন্তা আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। দশ থেকে পনেরো পার্সেন্ট ওজন অর্থাৎ পেটের ভুঁড়ি কমানোর জন্য, যা আপনার ডায়াবেটিসের ঝুঁকি কমাবে। প্রত্যেকদিন পাঁচ থেকে দশ মিনিট ব্রেথিং টেকনিক এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, দৌড়ান, হাঁটুন। রাতে খুব আর্লি ঘুমানোর চেষ্টা করুন এবং ঘুমানোর আগে মোবাইলটা দূরে রেখে ঘুমান। এই যে তিনটি কাজের কথা বললাম, এই তিনটি কাজ যদি আপনি নিয়মিত করে যান তাহলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনি নিজেই কমাতে পারবেন, যা একেবারে গবেষণায় প্রমাণিত। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও সম্পর্কে আরো কিছু তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন।